এই ঝর্ণাটা থেকে প্রতি সেকেন্ডে যেই পরিমাণ পানি পড়ে সেটা দিয়ে আপনি এক লিটারের প্রায় ষাট লক্ষ বোতল ভরে ফেলতে পারবেন। অর্থাৎ প্রতি সেকেন্ডে প্রায় সিক্স মিলিয়ন লিটার পানি পড়ছে এই ঝর্ণাটা থেকে। এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বিশাল আয়তন, উচ্চতা এবং পানির যে ভলিউম, সেই সমস্ত দিক বিবেচনা করে পৃথিবীর লার্জেস্ট কার্টেন ওয়াটারফলস এবং গোটা আফ্রিকা মহাদেশের সবচেয়ে বড় ঝর্ণা, যেটা ইংল্যান্ডের রানী ভিক্টোরিয়ার নামের সাথে মিল রেখে নামকরণ করা হয়েছিল সেই ভিক্টোরিয়া ফলস বা ভিক্টোরিয়া জলপ্রপাত। এই ঝর্ণার পানিগুলো প্রায় ওয়ান পয়েন্ট সেভেন কিলোমিটার প্রশস্ততা নিয়ে সাড়ে তিনশো ফিট উপর থেকে পানি ঝরে পড়ে। এর অবস্থান হচ্ছে আফ্রিকার জাম্বিয়া এবং জিম্বাবুয়ের সীমান্তে এবং বিখ্যাত সেই জাম্বেবি নদী, যেটা সেই সুদূর ভারত মহাসাগরের পাশ থেকে শুরু করে আফ্রিকার প্রায় ষাটটার মতো দেশকে অতিক্রম করে এই মহাদেশের ভিতর দিয়ে বয়ে গিয়েছে এবং এই নদীটারই জিম্বাবুয়ে এবং জাম্বিয়ার সীমান্তের অবস্থানে গিয়ে তৈরি হয়েছে পৃথিবীর বিখ্যাত সেই রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে করা ভিক্টোরিয়া ফলস বা ভিক্টোরিয়া জলপ্রপাত। কিন্তু আমরা এটাকে ভিক্টোরিয়া ফলস বা ভিক্টোরিয়া জলপ্রপাত হিসেবে চিনলেও ওখানকার যারা ওই জাম্বিয়া এবং জিম্বাবুয়ের যারা স্থানীয় আফ্রিকান মানুষ, কালো কালো মানুষ, গরিব মানুষ যারা শিকার করে বেড়ায় জঙ্গলে, তারা এটাকে আদর করে নাম দিয়েছেন মোসি ওয়া তুনিয়া। এটার ইংরেজিতে করলে বলা যায় যে the smoke that thunders, অর্থাৎ ধোঁয়া যেটা গর্জন করে। তারাই নামটা দিয়েছে কারণ এই জলপ্রপাতটা এত বিশাল, নিচ থেকে যেন ধোঁয়ার মতো চলে আসে। এইটা দেখেই এই আদিবাসীরা নাম দিয়েছিলেন যে এটা এমন এক ধোঁয়া যেটা শব্দ করে, থান্ডার করে, গর্জন করে, কারণ পানির পড়ার সেই শব্দটাও যেন একটা সিংহের মতো গর্জন সে আফ্রিকার জঙ্গলে। পৃথিবীর সবচেয়ে যে বিখ্যাত নায়াগ্রা জলপ্রপাত বা নায়াগ্রা ফলস, যেটা কানাডা এবং আমেরিকার সীমান্তে অবস্থিত এবং হাজার হাজার মানুষ প্রতি বছর ছুটে যায় সেইটা দেখার জন্য, এই আফ্রিকার ভিক্টোরিয়া জলপ্রপাতটা সেই নায়াগ্রা জলপ্রপাতের চাইতেও প্রায় সমস্ত দিক থেকে দ্বিগুণ বিশাল। অর্থাৎ এর যে পানি পড়ার ভলিউম, এর যে প্রশস্ততা এবং এর যে উচ্চতা, সব কিছু সেই নায়াগ্রা জলপ্রপাতের চাইতেও অর্ধেকের চেয়েও বেশি। তবে সবচেয়ে দুর্দান্ত কাহিনী হলো এই জলপ্রপাতটা আবিষ্কারের ঘটনা। ডেভিড লিভিংস্টোন নামে এক দুঃসাহসিক অভিযাত্রী ছিলেন তৎকালীন গ্রেট ব্রিটেনের স্কটল্যান্ডে। ছোটবেলা থেকেই তার নেশা ছিল অজানাকে জানার, অন্ধকারকে দেখার এবং তৎকালীন সময়ে গোটা পৃথিবীর মানুষের কাছে এই আফ্রিকা মহাদেশ ছিল অন্ধকারচ্ছন্ন মহাদেশ হিসেবে পরিচিত বা the dark continent. মানুষ জানতো না যে আফ্রিকার ভিতরে কি আছে। তারা জানতো যে বিশাল বিশাল ঘন জঙ্গল, সেই জঙ্গলের ভিতরে ভয়ানক প্রাণী, বাঘ, সিংহ, ভাল্লুক, এমন কোনো ডেঞ্জারাস প্রাণী নেই যেটা নেই, এবং তাদের সাথে মিলেমিশে বসবাস করতো আফ্রিকার কালো কালো ভয়ঙ্কর মানুষ। ফলে এই দিকের যারা সভ্য মানুষ বলে বিবেচিত ছিল তাদের কাছে সেই আফ্রিকা ছিল এক ভয়ের জায়গা। এবং সেই চিন্তা থেকে ডেভিড লিভিংস্টোন চিন্তা করলেন যে তিনি সেই গহীন আফ্রিকায় ঢুকে পড়বেন। তিনি দেখতে চান আফ্রিকার ভিতরে কি আছে, কি সে ভয়, কি সেই দুর্ধর্ষ ভয়ের কারণ গোটা পৃথিবীর কাছে, কেন এটা অন্ধকারচ্ছন্ন মহাদেশ। আঠারোশো একচল্লিশ সালে যাত্রা শুরু করে ডেভিড লিভিংস্টোন গোটা আফ্রিকা চষে বেরিয়েছেন। তিনি নানা ট্রাইবের সাথে মিশেছেন এমনও হয়েছে যে তিনি নিজের প্রাণ বাঁচানোর জন্য সিংহের সাথে লড়াই করেছেন। অনেক সময় তিনি আক্রান্ত হয়ে, আহত হয়ে মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছেন, কিন্তু আফ্রিকার ট্রাইবরা তাকে ধরে নিয়ে যত্ন করে আবার সেবা করে সুস্থ করেছেন। তিনি আবার বেরিয়ে পড়েছেন অজানাকে জানার জন্য। এইভাবে নানা ব্যর্থতা এবং সফলতার ভিতর দিয়ে যেতে যেতে আঠারোশো পঞ্চান্ন সালে তিনি এসে সেই যে জাম্বেজি নদী, যেটা সেই ভারত মহাসাগরের কাছ থেকে শুরু করে গোটা আফ্রিকাকে ক্রস করেছে, সেইটার পাড় ধরে তিনি হাঁটা শুরু করেন। হাঁটতে হাঁটতে হঠাৎ করে তিনি একদিন এমন এক ভয়ানক গর্জন শুনতে পান যে তিনি থমকে দাঁড়ান। আর মনে হলো যেন একদল লায়ন একটা জঙ্গলের পাশে একসাথে বসে চিৎকার করছে। এক সময় তিনি আস্তে আস্তে সেই জঙ্গল ভেদ করে সেই দিকে এগুতে থাকেন। হঠাৎ করে তিনি যখন একটু সামনে গিয়ে গাছের পাতাগুলো সরান, তখনই তিনি দেখতে পান এই জলপ্রপাত, যেটা বিশাল এরিয়া নিয়ে বিশাল গর্জন করে পানি নিচ দিকে পড়ছে, যেটা প্রায় লায়নের গর্জনের মতো মনে হয়। তিনি তখন আনন্দে নেচে উঠেন এবং তখনই তিনি ইংল্যান্ডে ফিরে যান এবং এই জলপ্রপাতটাকে তিনি রানী ভিক্টোরিয়ার নাম অনুসারে ভিক্টোরিয়া জলপ্রপাত হিসেবে নাম দেন। তার এই আবিষ্কারের খবর গোটা ইংল্যান্ডে ছড়িয়ে পড়ে এবং রানী ভিক্টোরিয়া তাকে বিশাল এক অনুষ্ঠানের মাধ্যমে সম্মাননা দেন, পুরস্কার দেন এবং ইংল্যান্ডের রয়্যাল সোসাইটি তাকে ফেলো হিসেবে নিয়োগ দেন। ডেভিড লিভিংস্টোনের আবিষ্কারের পর থেকে গোটা পৃথিবীতে, এমনকি আমরা নিজেরাও সব জায়গায় এই ওয়াটারফলসটাকে ভিক্টোরিয়া ফলস হিসেবে চিনি, যেটা সেই ব্রিটেনের রানী ভিক্টোরিয়ার নামের অনুসারে রাখা হয়েছিল।